আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমরা আলোচনা করব সিঙ্গেল ফেজ মিটারের সংযোগ কিভাবে সঠিকভাবে দেওয়া যায় এবং এইখানে এটা সঠিকভাবে না দিলে কিভাবে দুর্ঘটনা হতে পারে এবং বিদ্যুৎ বিল কেন বেশি আসে এবং সেটার সমাধান কি। তো আপনারা জানেন, আমাদের যে বিদ্যুতের যে সংযোগগুলো সিঙ্গেল ফেজ মিটারে, আমাদের এটা হচ্ছে ধরেন একটা খুঁটি, এই খুঁটিতে একটা ফেজ তার থাকে, একটা নিউট্রাল তার থাকে এবং এটা হচ্ছে একটা মিটার। এই মিটারের চারটা পয়েন্ট, 1, 3, 4, 6। এখানে প্রথম পয়েন্টটা কিন্তু ফেজ তারটা, যে লাইনের তারটা কিন্তু আমি এখানে দেয়, আর এই নিউট্রাল তারটা 2 নম্বর যে পয়েন্টটা 3, সেখানে সংযোগ দেওয়া হয়। এছাড়া লোড সাইড, এটা সোর্স সাইড, আর লোড সাইডে, আর এই 4 নম্বর প্রথমটা হচ্ছে নিউট্রাল হিসেবে থাকে এবং 6 নম্বর পয়েন্টটা থাকে লাইনের তার হিসেবে, অর্থাৎ ফেজ তার হিসেবে। তাহলে এইখান থেকে এরপর হলো ফিউজ থাকতে পারে গ্রাহকের, অর্থাৎ মেন সুইচ, মেন সুইচের মধ্যে, এবং সেখান থেকে গ্রাহক বিদ্যুৎ, লাইট, ফ্যান সব কিছু ব্যবহার করতে পারে। এটা সিম্পল একটা আবাসিক সংযোগের ডায়াগ্রাম। এবং আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখবেন প্রতিটা মিটারে কিন্তু এইভাবে ডিজাইন থাকে। আপনারা এইভাবে ডায়াগ্রাম অনুযায়ী সবসময় সংযোগটা দিবেন যে 1 নম্বর পয়েন্টে লাইন, 3 নম্বর পয়েন্টে নিউট্রাল তার, এটা সোর্স, এবং ভেতরে হলো 4 নম্বর থেকে নিউট্রাল আর 6 নম্বর থেকে লাইন। এইভাবে কিন্তু এই সেম ডিজাইনটা করা হয়েছে। এবং এখানে দেখেন, এই 3 আর 4 কিন্তু এখানে দেওয়া আছে শর্ট, এবং 1 আর 6 কিন্তু এখানে দেখা আছে শর্ট দেখানো আছে। এটার কারণটা হলো আমাদের এখন বর্তমানে ডিজিটাল সকল মিটারে এই যে ফেজ তার, ফেজ তারে কিন্তু একটা সিসি থাকে। সিসি মানে হচ্ছে যেটার মাধ্যমে কারেন্টটা মেজারমেন্ট করে কত কারেন্ট যাচ্ছে সেটার উপর কিন্তু বিদ্যুৎ বিল হয়। পিসি কয়েলও থাকে, আমি সেটা নিয়ে আলোচনা করবো না, এটা মূলত ভোল্টেজ মাপার জন্য। তারপর দেখেন এই 3 আর 4 যেটা নিউট্রাল পয়েন্ট বলছে সোর্স আর লোড, এখানেও কিন্তু একটা সিসি কয়েল থাকে। এটার কারণটা হলো নিউট্রাল দিয়ে কত কারেন্ট যাচ্ছে সেটা পরিমাপ করবে। তাহলে দুইটা কারেন্টে পরিমাপ করে কিন্তু বিদ্যুৎ বিলটা আমাদের আসবে। আচ্ছা, আর এটা হলো সিম্পল একটা সার্কিট ডায়াগ্রাম। দেখেন, এখানে হচ্ছে আমাদের লাইন আর নিউট্রাল লাইন থেকে মিটার, এই মিটার থেকে গ্রাহকের লোড বা লাইট জ্বলছে এবং সেটা আবার নিউট্রাল। অর্থাৎ এখানে যদি 10 অ্যাম্পিয়ার কারেন্ট যায় আমাদের লাইন থেকে, এই যে নিউট্রাল তার দিয়েও কিন্তু 10 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে ফ্লো হচ্ছে।
10 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে ফ্লো হচ্ছে এবং এখানে গ্রাউন্ডেড করা আছে। তাহলে এটা একটা সহজ একটা সিঙ্গেল ডায়াগ্রাম। এখন আমার যেটা মূল বিষয় হলো যে আমার ধরেন এখান থেকে 10 অ্যাম্পিয়ার কারেন্ট লাইন দিয়ে আসতেছে গ্রাহকের লোড অনুযায়ী, তাহলে এই যে সিসি কয়েল সেটা পরিমাপ করতেছে এবং পরিমাপ করে যে লাইট দিয়ে সে সেম 10 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু আবার এদিকে গ্রাউন্ড হয়ে গেল। এটা হলো যদি আমি এখানে সোর্সে নিউট্রাল তারে গ্রাউন্ড করা আছে, তাহলে এখানে কোনো সমস্যা নেই। এখন ধরেন যদি কোনো কারণে আপনি এখানে এই নিউট্রাল তারটা আউট হয়ে গেল, ঝড় বৃষ্টির কারণে গাছ পড়ে, তাহলে নিউট্রাল তারটা আউট হয়ে গেল এবং আমাদের বিদ্যুতের লোকজন সেটাকে গাফিলতি করে হোক আর যে হোক এটা সংযোগ দেওয়া হলো না, অথবা গ্রাহক ভয়ে জানায়নি, অভিযোগ দেয়নি, তাহলে কি হবে? তখন সেক্ষেত্রে আপনার এই বিদ্যুৎটা ধরেন এদিকে যাচ্ছে, যাচ্ছে গিয়ে বিদ্যুৎটা কিন্তু এখানে কোথাও কোনো গ্রাউন্ড পয়েন্ট সে কিন্তু এইখান থেকে হয়ে, এখান থেকে হয়ে এসে এসে এই যে এখানে গ্রাউন্ড পেয়ে গেল। তার মানে এখানে আসলে মূলত কোনো সমস্যা নাই যদি এই ছন্দটা না থাকে। এখন সমস্যাটা কখন হবে? সমস্যাটা কখন হবে? যখন দেখা গেল অধিকাংশ মানুষের বাড়িতে গ্রাউন্ডিং রডের কানেকশনটাও নেই, এই আর্থিং কানেকশনটাও নাই। তখন দেখেন এখানে যে আমার এই লাইনটা, লাইন থেকে এসে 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 এখান থেকে হয়ে, এখান থেকে হয়ে কিন্তু আপনার এখানে কোনো নিউট্রাল পাথ পেলো না। নিউট্রাল পাথ না পেলে কিন্তু এখানে কোনো বিদ্যুৎ ফ্লো হবে না। ধরেন এই যে এখানে আমার এই কানেকশনটাও নাই, এই আর্থিংটাও নাই, এবং এই লাইনটা এখানে নিউট্রাল তারটা ছেঁড়া, তাহলে এই বিদ্যুৎটা সে কোথায় যাবে? এখানে কোথাও যাওয়ার এখানে কোনো সুযোগ নেই, এটা পুরো ডিসকানেক্ট। এখন এই ক্ষেত্রে কী হবে? এই ক্ষেত্রে যদি এখানে যদি এই নিউট্রাল তারে যদি আপনি হাত দেন, তাহলে আপনার মধ্য দিয়ে, ধরেন আপনি এখানে হাত দিলেন, এখানে আপনি হাত দিলেন, তাহলে আপনার মধ্য দিয়ে, কারণ আপনি মাটিতে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনি মাটিতে দাঁড়িয়ে আছেন, তাহলে এই কারেন্টটা দেখেন আপনার মধ্য দিয়ে কিন্তু গ্রাউন্ডে ফ্লো হবে। এখানে কিন্তু আপনি একেবারে নিশ্চিত এখানে তড়িতাহত হয়ে মৃত্যুবরণ করতে পারেন। এটা হচ্ছে বিশাল একটা ইলেকট্রিক শক। কারণ আমরা দেখি বাসা বাড়িতে মানুষজন এই তারের উপরে বিভিন্ন ধরনের কাপড় শুকাতে দেয়। আবার অনেকে ঘর থেকে বের হওয়ার সময় দেখি এই নিউট্রাল আর ফেজ তারটা উপর দিকে তুলে হাত দিয়ে সরিয়ে দেয়, সরিয়ে ঘর থেকে বের হয়। তো এটা দেখেন, এটা যদি এই অকারেন্সটা ঘটে তাহলে কিন্তু আপনার এখানে মৃত্যু থেকে বাঁচানোর কোনো বুদ্ধি কেউ দিতে পারবে না। তাহলে আপনাকে সব সময় একটা না একটা নিউট্রাল তার রাখতে হবে। আপনাকে সব সময় এখানে এই সোর্সে এই নিউট্রাল তার, এই গ্রাউন্ড করাটা সবচেয়ে বড় জরুরি। এটা না করলে কিন্তু আপনি সব সময় বিপদের মধ্যেই আছেন।
আচ্ছা, এটা গেল একটা ইলেকট্রিক শকের একটা উদাহরণ। এবার আমি দেখি বিদ্যুৎ বিলটা কেন বেশি আসে। আচ্ছা, আমার এভাবে গ্রাউন্ডিং করা আছে, তাহলে আমার এখানে কোনো সমস্যা আমি দেখি না, এখানে সঠিকভাবে বিদ্যুৎ বিল কাউন্ট হবে। এখন যদি আমি লক্ষ্য করি যে আপনারা এখানে মেইন সুইচে গ্রাউন্ডিং করে রেখেছেন, তাহলে দেখবেন ফিউজ যদি আউট থাকে, দেখবেন এখানে আপনার মিটারে রিডিং কাউন্ট হচ্ছে। এটা অনেকে অভিযোগ দেয়, আমার মেইন সুইচ বন্ধ কিন্তু রিডিং কাউন্ট হচ্ছে। এখন দেখেন, আপনি যদি এখানে যদি গ্রাউন্ডিং করে রাখেন আর আর্থ করে রাখেন এই মেইন সুইচে, তাহলে কি হবে? তাহলে যদি কোনো কারণে এই নিউট্রালটা না থাকে, এটা যদি আউট হয়ে যায়, তাহলে এবং অন্য কোনো জায়গায় যদি অন্য কোনো মিটারে যদি আর্থিং সংযোগটা না পায়, তখন তো সেই দিক দিয়ে যদি আসে, তাহলে এই বিদ্যুৎটা কিন্তু আপনার এই যে সিসি কয়েল দিয়ে রিডিং কাউন্ট হয়ে কিন্তু আপনার এটা দিয়ে সে আর্থ খুঁজে নেবে। অর্থাৎ কারেন্টটা কিন্তু আপনার এই যে মিটারের মধ্য দিয়ে যাচ্ছে, যেটা আপনার ঘরের মিটার কারেন্ট না, বিদ্যুৎ না, সেটা অন্য কোনো গ্রাহকের সংযোগের বিদ্যুৎ এবং সেটা আপনার এখানে বিদ্যুৎ বিল বাড়িয়ে দিচ্ছে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি সোর্সে গ্রাউন্ডিং করব না, আমি লোডের নিউট্রালে গ্রাউন্ডিং করব, আপনি এখানে গ্রাউন্ডিং করলেন, দেখবেন সেম সমস্যা। আর যদি কোনো কারণে এদিক দিয়ে কারেন্ট ফ্লো হয়, অতিরিক্ত কারেন্ট যেটা আপনার মিটারের না, তাহলে এই কারেন্টটা কিন্তু এই সিসি কয়েল দিয়ে মিটারের মধ্যে দিয়ে কিন্তু এদিক দিয়ে কারেন্ট ফ্লো হবে। তার মানে এখানেও আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। তাহলে আপনি ডিসিশন নেন, আপনি কোথায় আর্থিং করবেন, সোর্সে করবেন নাকি লোডে করবেন। সবচেয়ে বেস্ট ওয়ে হলো, সবচেয়ে নিরাপদ ওয়ে হলো আপনি এখানে একটা আর্থিং রড দিয়ে এখানে গ্রাউন্ডিং করে দিবেন এবং এখানে মেইন সুইচে কোনো গ্রাউন্ডিং রাখবেন না। লাইন ক্রুগণের প্রতি জরুরি নির্দেশনা, আপনারা যে কোনো সংযোগ দেওয়ার সময় অবশ্যই দেখবেন যে এই মিটারের যেন সোর্সে নিউট্রালে যেন গ্রাউন্ডিং করা হয় এবং সার্কিট ব্রেকারে যেন কোনোভাবে যেন এখানে আর্থিং না থাকে, এটা সবসময় মেনটেন করবেন। এবং যদি কোনো নিউট্রাল তার যদি ডিসকানেক্ট থাকে, তবে অবশ্যই সেটাকে আপনারা সংযোগ দিয়ে দেবেন, এটা এখানে ফেলে রাখা যাবে না। এখন দেখেন, যদি আপনারা কোনো মিটারের যদি রিমুভ করতে যান, ফেজ নিউট্রাল তার রিমুভ করতে গেলেন, সার্ভিস তার রিমুভ করতে গেলেন, তখন দেখেন কি হতে পারে। আপনি যখন রিমুভ করতে যাবেন, অবশ্যই প্রথমে কাজ হলো ফিউজটা আউট করে দেওয়া, ফিউজ আউট করে দেওয়া। এরপরে এই নিউট্রাল তার থেকে যদি অন্য কোনো মিটারে সংযোগ নিয়েছে কিনা, সেই সংযোগটা আউট করে দেওয়া।
এরপরে আপনি কি করবেন, আপনি এরপরে ফেজ নিউট্রালটা রিমুভ করে দিবেন এবং এরপরে হচ্ছে যে আপনি এই গ্রাউন্ডিং রডের কানেকশনটা রিমুভ করবেন। এখন ধরেন আপনি কি করলেন, আপনি গিয়েই ফিউজ কোনো কিছুই করলেন না, তাহলে কি হবে দেখেন। আপনি গিয়ে যদি এটা রিমুভ করে ফেলেন, ফেজ নিউট্রাল তার, আপনি ফেজ নিউট্রাল তার রিমুভ করে মাটিতে ফেলে দিলেন, মাটিতে ধরেন ফেলে দিলেন, তাহলে তো এটা সংযোগ দুইটাই বিচ্ছিন্ন হয়ে গেল। ফেজ নিউট্রাল তারে এখন কোনো সংযোগ নেই, তাহলে কোনো বিদ্যুৎ নেই। এখন গ্রাহক তো কী করেছে, নিউট্রাল তার থেকে অন্য কোনো মিটারে নিউট্রাল তারের সাথে লাগানো, তাহলে যদি এইখানে যদি গ্রাউন্ডিং, সেই মিটারে যদি কোনো গ্রাউন্ডিং না পায়, তাহলে তো এই নিউট্রালের এই যে কারেন্টটা, এই কারেন্টটা কিন্তু এদিকে যাবে, গিয়ে তো আপনার এইখানে যদি এই গ্রাউন্ডিং কানেকশানটা যদি আপনি আউট করে ফেলেন আগে, তাহলে তো এই তার পুরো বিদ্যুতায়িত হয়ে গেল, তাহলে তো এইখানে তো হাত দিলে তো যে কেউ অ্যাক্সিডেন্ট করবেই। তাহলে আপনি সবসময় মাথায় রাখবেন যে প্রথমে হলো আমি ফিউজ এটা আউট করব, তারপর হচ্ছে নিউট্রাল কানেকশানগুলো আউট করব, তারপর হচ্ছে যে আমি এই তারটাকে রিমুভ করব, রিমুভ করার পরে আমি গ্রাউন্ডিং কানেকশানটা আউট করব। আর আপনি যদি মনে করেন যে না, আমি প্রথমে ফেজ নিউট্রাল আউট করে দিব, আউট করে রেখে দিব, যদি এইভাবে রেখে দেন তাহলে গ্রাহক কিন্তু আজীবন কিন্তু এই নিউট্রাল কারেন্টের কারণে আজীবন হুমকির মধ্যে রয়ে গেল, এখানে হাত দিলে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আর যদি মনে করেন যে না, আমার তো মূল কাজে হলো এটাকে রিমুভ করা, তাহলে আমি ধরেন এইখান থেকে মিটারের লোড সাইড আউট করলাম এবং আমি সোর্স সাইড আউট করব, সোর্স সাইড আউট করব। আউট করলে কিন্তু যেহেতু অন্য কোনো মিটার যদি কানেকশান, অন্য কোনো মিটারে যদি কোনো গ্রাউন্ডিং ফেল থাকে, তাহলে এই বিদ্যুৎটা কিন্তু এই নিউট্রাল দিয়ে আসবে এবং এই তারে যদি তখন হাত দেন তখন কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাহলে আপনি আগের যে নির্দেশনাগুলো দিয়েছে ওইগুলো আপনাকে অবশ্যই মানতেই হবে।